পনেরো দিন পরে আমি আজকে একটা মুরগি কিনে আনছি, সেটাও একটা আস্তা মুরগি না, এদেশে কাটা মুরগি পাওয়া যায়। প্রিয় ভাই, প্রিয় বোন, যারাই আমার ভিডিওটা দেখবেন, আজকে একটা সত্য কথা বলি, ভাত সামনে নিয়ে কেউ মিথ্যা কথা বলে না। দীর্ঘ পনেরো দিন পরে আমি আজকে একটা মুরগি কিনে আনছি, সেটাও একটা আস্তা মুরগি না, এদেশে কাটা মুরগি পাওয়া যায়। ছোট প্যাকেটে কাটা আছে, টুকরো টুকরো করা, দুই পিস রান, দুইটা পাখা আর দুইটাই সিনার মাংস, এই মোট ছয় পিস দশ রিয়াল দিয়ে কিনে আনছি। দীর্ঘ পনেরো দিন পরে কোনো মাছ বা কোনো গোশ খাইতেছি। ভাই, এই বিদেশে যদি কেউ বলে সে সুখে আছে বা সে অগাধ টাকা ইনকাম করে, সে নিজে পরানটা দিতে পারে, তারা একটু আমার কমেন্ট বক্সে বলে যেতে বলবে। এমনও মানুষ আছে ভাই, এই সৌদি আরব রিয়াদে বিভিন্ন জায়গায় ঘুরি আর কাজ করি, যেহেতু আমার কাজটা এক জায়গা না, আমার কাজটা পুরো রিয়াদ শহরে ঘুরি, কোম্পানি যে জায়গায় কাজ পায় সে জায়গায় যাই। তো এই যে রান্না করলাম, এই দেখেন, এই যে রান্না করছি মুরগির মাংস, এই দশ রিয়াল দিয়ে মুরগির মাংস আনছি পনেরো দিন পরে। এটা যদি আমার পরিবার জানে হয়তো একটু কষ্ট পাবে, কিন্তু বিশ্বাস করো পরিবারের প্রত্যেকটা মানুষ তোমাদের উদ্দেশ্যে বলতেছি, আমি যখন এইখানে একটা মুরগি কিনে নিয়ে খাইতে যাই, তখন আমার মনের ভিতর ওঠে আমার বাড়ি একটা ছেলে আছে ছোট, একটা মেয়ে আছে, আমার মা আছে, আমার পরিবার, আমার বাড়িতে আর কেউ নেই, আর যা ভাইরা আছে সবাই যার যার মতন আলাদা খায়। তখন তাদের কথা মনে পড়ে, এই মুরগিটা যদি আমি আজকে আমি কিনতাম বাড়ি বইসা, আমার ছেলে এক পিস খাইতো, আমার মেয়ে এক পিস খাইতো, আমার মা এক পিস খাইতো, আমার পরিবার এক পিস খাইতো, আমি এক পিস খাইতাম। কি যে একটা শান্তি ভাই, এর থেকে শান্তি পৃথিবীতে আর কিছু হইতে পারে না। কিন্তু এইখানে আমি যদি গরুর গোশ দিয়েও ভাত খাই, আমার পরিবার দেখবে না, আর তাদের ছাড়া আমি গরুর গোশ আমার গলা থেকে নামে না। তাই সকল প্রবাসী একটাই তাদের টার্গেট, একটাই চিন্তা, আমি শুধু আমার পরিবারকে সুখে রাখবো, আমার পরিবারের জন্য আমি পরিশ্রম করতেছি। আমি যদি ইচ্ছা করি মাসে আমি প্রত্যেক মাসে দশ দিন গরুর মাংস খাবো, খাইতে পারি ভাই, আল্লাহ তাআলা ইনকাম করাতে দেয়, ইনকাম করি, পরিশ্রম করি, অগাধ পরিশ্রম করি, কিন্তু আমি ওই চিন্তাটা করি না। দেখেন আমি মাসের ভিতর ম্যাক্সিমাম দশ দিন ডাল আলু ভর্তা খাই, আর পাঁচ দিন মনে করেন যে মাছ গোশ খাই। এই পনেরো দিন গেছে, আর পনেরো দিন যায় আমার সবজি।
এই যে টিফিন কিরির বাটিটা দেখতেছেন, এই টিফিন কিরির বাটিতে আমি সকালের জন্য এখান থেকে একটু ঝোল টোল নিয়ে যাব। এক রিয়াল দিয়ে একটা রুটি কিনবো, ওইটা আমি একটি এক রিয়াল দিয়ে রুটি কিনে আমি নাস্তা করবো রাস্তার উপর বসে। কেন ভাই আমি পারি না হোটেলে বসে খাইতে? হোটেলে যদি নাস্তা করতে যাই আমার আট থেকে দশ রিয়াল লাগে, বেতন পাই কয় টাকা? দশ রিয়াল যদি আমি নাস্তায় খাই, পরিবারকে টাকা পাঠাবো কেমনে? বিশ্বাস করেন ভাই, প্রত্যেকটা প্রবাসীর মনের ভিতরে একটা না একটা কষ্ট আছে, কিন্তু আপনারা কেউ প্রবাসীদের কষ্ট দিয়েন না। প্রবাসীদেরকে একটু ভালোবাসা দেন, প্রবাসীদেরকে একটু সম্মান করেন। আর কিচ্ছু চাই না আপনাদের কাছে। আপনাদের কাছে বলি না যে আমার পরিবার চালাইতে পারি না, আমাকে কিছু টাকা দেন, সেটা তো বলি না ভাই। এই দূর দেশ থেকে এইখান থেকে ইনকাম করে বাংলাদেশে টাকা পাঠাই, বাংলাদেশে আমার পরিবার সচলভাবে চলতেছে। আপনার কাছে কি ভালো লাগতো যদি আপনার দ্বারে দ্বারে আমার পরিবার বা আমি যাইতাম? কখনো যায় না। তো দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সেই তামাত না নেয় প্রত্যেকটা প্রবাসীর জন্য। আর আমি যে কথাটা বললাম এই ভাত সামনে নিয়ে ভাই, মিথ্যা কথা বলি না, রিজিকের মালিক আল্লাহ। দীর্ঘ পনেরো দিন পরে যে বলছি মুরগির গোশ বা গরুর গোশ যেটাই হোক, এই মুরগির আনছি দশ রিয়াল দিয়ে, পুরো একটা আনি নেই। কেন এখানে আইনা এই যে একটা ফ্রিজ আছে, এই ফ্রিজে মানে আমি ইচ্ছা মতন রাখতে পারবো না। কি কিছু বুঝছেন তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।